কারণ বাংলাদেশের সব থেকে বড় শয়তানগুলো থাকে হলো সচিবালয়। 860।
শুকরিয়া সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। আল্লাহ তাআলার পবিত্র ঘর জুমার দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। এজন্য প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি, সালাম পড়ছি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন যার উপর কোরআন নাযিল করেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাকে এই পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ মানুষ হিসেবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন প্রত্যেকটা মানুষের জন্য আদর্শ। তিনি যা কিছু রেখে গিয়েছেন, মানুষ যদি এটা ধরে তাহলে পৃথিবীতে দুনিয়াবি উন্নতির সাথে সাথে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আখিরাতেও তাকে নাজাত দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরাতুল হাশরের 21 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বিফাদলিল্লাহি তাআলা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যদি তৌফিক দান করেন, এই আয়াত থেকে আমরা অল্প কিছু কথা আমরা শুনবো, পারবো তো আমরা ইনশাআল্লাহ? কোরআন হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দীর্ঘ 23 বছর ধরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই যে কোরআন নাজিল করলেন, এই নাজিলের প্রেক্ষাপট কেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন নাজিল করার জন্য এত সময় নিলেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি চাইতেন তাহলে কোরআন একবারে নাজিল করে দিতে পারতেন, ঠিক কিনা বলেন? ধাপে ধাপে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেখানে যে সমস্যা, যেখানে যা কিছু লাগবে, সকল কিছু আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন নাজিল করলেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, লাউ আনজালনা হাযাল কোরআন, এ কোরআন যদি আমি, লাউ আনজালনা হাযাল কোরআন, এ কোরআন যদি আমি আলা জাবালি, পাহাড়ের উপরে নাজিল করতাম, লা রাআইতাহু, তাহলে তোমরা দেখতে পেতে, খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কোরআনের ভারিত্বে এই পাহাড় ক্রন্দন করত, পাহাড় ভেঙে চুরমার হয়ে যেত। তাহলে এই কোরআনের ভারিত্ব, এর গুরুত্ব আল্লাহ তাআলা কত দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, এটা যদি তোমরা বুঝো যে এই কোরআনের ওজন কত, এই কোরআনের ওজন কত, ওয়েট কত, যদি এটা তোমরা বুঝতে তাহলে তোমাদের এই হালাত হতো না। এই কোরআন যে ওয়েট নিয়ে পৃথিবীতে এসেছে, কোরআন আল্লাহ কর্তৃক যে নির্ধারিত কিতাব, আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালবেলায় সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদেরকে ডেকে বললেন, তোমরা কি চাও যে তোমরা আত্মীয়তার বন্ধন ছিন্ন না করে তোমরা বাজারে যাবা, বাতহান নামক আকিক নামক বাজারে যাবা, এরপরে দুইটা উট কিনে নিয়ে চলে আসবা, দুইটা উট নিয়ে আসবা। এই দুইটা উট যে তুমি নিয়ে আসবা, কারোর সাথে সম্পর্ক ছিন্ন হবে না, এবং এই দুইটা উট তুমি নিয়ে বাজার থেকে নিয়ে আসবা, এটা তোমাকে যদি ফ্রি দেওয়া হয় তাহলে এর মূল্য কতখানি হবে দুইটা উটের? সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এটা তো অনেক ভালো ব্যাপার যে দুইটা উটের মূল্য কত। তো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি বাজার থেকে দুইটা উট কিনে নিয়ে আসে আর কোন ব্যক্তি যদি মসজিদে সকাল বেলায় সে যদি কোরআনুল কারীমের দুইটি আয়াত শিক্ষা করে, এই দুইটি আয়াত শিক্ষা করা বাজার থেকে দুইটা উট কিনে সদকা করে দেওয়া, এর থেকেও বেশি সওয়াব আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দুইটি আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ, কি গুরুত্ব! রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুইজন ব্যক্তি সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার দুইজন বান্দা সম্পর্কে ঈর্ষা করা তোমাদের জন্য জায়েজ করেছেন। একজন হলো যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাকে কোরআন দিয়েছেন, যাকে কোরআন শিক্ষা করার তৌফিক দিয়েছেন, এই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, শুধু কোরআন তেলাওয়াত করে, মানুষদেরকে বুঝায়, ইলম বন্টন করে, এই ব্যক্তির উপরে তোমাদের উপরে ঈর্ষা করা জায়েজ যে কেন আমি এই ব্যক্তির মতো হতে পারলাম না, কেন আমি এই ব্যক্তির মতো হতে পারলাম না। আরেকজন হলো আতাউল্লাহুল মালা, আল্লাহ তাআলা যাকে সম্পদ দান করেছে, যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছে, এই সম্পদ দান করার ফলে এ ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় শুধু দান করতে থাকে আর দান করতে থাকে। এই ব্যক্তি সম্পর্কে তোমাদের জন্য ঈর্ষা করা জায়েজ। তোমরা কেন বলো না যে আমি কেন এই ব্যক্তির মতো হতে পারলাম না, আমি এই ব্যক্তির মতো হতে চেষ্টা করি। সুবহানাল্লাহ। এই কোরআন আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়েছেন ভাগ্যের পরিবর্তন করার জন্য, একটা জাতির উন্নতি করার জন্য, একটা জাতির বিকশিত দ্বার, যে মানুষের মূল্যায়ন, এই জাতির উন্নয়ন, মানুষ মানুষের মাঝে ভেদাভেদ থাকবে না, মানুষ সুন্দরভাবে বসবাস করবে, যেখানে ধনী গরিবের কোনো ভেদাভেদ থাকবে না, মানুষ তার আত্মসম্মান নিয়ে বসবাস করবে। এ কোরআন এজন্যই এসেছে। সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, কোরআন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের জন্য মর্যাদা করেছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী তিনি রাতের বেলায় সূরাতুল কাহাফ পড়তেছিলেন। আপনারা জানেন যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করো। কোন সূরা? সূরাতুল কাহাফ তেলাওয়াত করো, কারণ কিয়ামতের আগে দাজ্জাল আসবে। সে মানুষদেরকে বলবে যে আমি খোদা, আমাকে বিশ্বাস করো। তার এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম। মানুষদেরকে এভাবে ধোকায় ফেলবে। সে দেখাবে এই দেখো জান্নাত, আমি খোদা, আমাকে বিশ্বাস করো। আর এক হাতে দেখাবে এই দেখো জাহান্নাম, আমাকে বিশ্বাস করো, আমাকে খোদা বলে মানো। তখন মানুষ এই ভ্রান্তিতে পড়ে যাবে। এই দাজ্জালের ভ্রান্তিতে পড়ে যাওয়ার ফলে জান্নাত দেখে মানুষ তাকে খোদা মানবে, মানুষ ঈমান হারা হয়ে যাবে, হাজার লক্ষ কোটি কোটি মানুষ ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করবে। সে বলবে যে এই দেখো জান্নাত, তুমি যদি আমাকে খোদা মানো এখনই তোমাকে জান্নাতের ভিতরে আমি ঢোকায় দিব। সে বলবে ঠিক আছে, আমি তোমাকে খোদা মানতেছি। আসলে জান্নাতের ভিতরে ঢোকায় দিবে, কিন্তু আসলে গিয়ে পড়বে জাহান্নামের ভিতরে।
আবার মুমিন ব্যক্তি তাকে দেখলেই চিনতে পারবে। এই যে দেখলেই চিনতে পারবে, তার অন্যতম কারণ হলো এই ব্যক্তিগুলা জুমার দিনে যখন আজানের আগে যখন গোসল করে মসজিদে নামাজ পড়তে আসতো, এই ব্যক্তিগুলা মসজিদে আসার আগেই সূরাতুল কাহাফ তারা বাড়িতে বসে তেলাওয়াত করত। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল কাহাফের 10 আয়াত তোমরা মুখস্থ করো। প্রথম 10 আয়াত যদি মুখস্থ করতে পারো তাহলে আশা করা যায় এই দাজ্জালের ফিতনা থেকে তোমরা রক্ষা পাবা। তো এই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় সূরাতুল কাহাফ তেলাওয়াত করতেছেন। তিনি বাড়িতে বসে তেলাওয়াত করতেছেন। তিনি দেখেন তার আস্তাবলে ঘোড়া রয়েছে, ঘোড়া লাফানো শুরু করতেছে। যখনই তেলাওয়াত করেন তখনই লাফায়, যখনই তেলাওয়াত করেন তখনই লাফায়। তিনি তার এই তেলাওয়াত বন্ধ করে দিলেন। বন্ধ করে তিনি ঘোড়ার পাশে তার সন্তান ছিল, আস্তাবলের পাশে তার সন্তানকে রাখা ছিল, তিনি তার সন্তানকে সরিয়ে দিলেন। এবং সকালবেলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের কাছে গিয়ে সে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমি রাতের বেলা যখন আমি সূরাতুল কাহাফ তেলাওয়াত করতেছিলাম তখন দেখি যে আমার ঘোড়া এরকম করে লাফানো শুরু করে দিয়েছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার বাড়িতে অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা তোমার তেলাওয়াত শুনতেছিল। সুবহানাল্লাহ। যে গুরুত্ব আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়েছেন এই কোরআনকে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছেন যে কোরআন হলো শিফা, এ কোরআন হলো রোগ মুক্তি। কোথায় কোথায় মানুষের রোগ আছে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটা খুব ভালো করেই জানেন। এজন্য শেফার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআন আমাদের জন্য নাজিল করেছেন। আর কোরআন যেখানে তেলাওয়াত করা হয়, কোরআন যেখানে তেলাওয়াত করা হয় সেইখানে শয়তান থাকতে পারে না। কোরআন যত মানুষের মাঝে তেলাওয়াত করা হবে, আপনি যত কোরআন তেলাওয়াত করবেন, আপনার ঘরের ভিতরে যত কোরআন তেলাওয়াত হবে, এই ঘরের ভিতরে শয়তান প্রবেশ করতে পারবে না। এখন আপনি বলবেন যে এত মানুষের মাঝে যে এত ভেদাভেদ, এত মারামারি, এত কাটাকাটি, তার অন্যতম কারণ হলো এই কোরআন থেকে আমরা দূরে সরে গিয়েছি। মানুষ তার জীবনে বেঁচে থাকার জন্য যতগুলি বাংলা বই পড়ে, ইংরেজি বই পড়ে, যতগুলি রবীন্দ্রনাথ পড়ে, কাজী নজরুল পড়ে, সব কবিদের জীবনী পড়ে, এরপরে বিভিন্ন মনীষীর জীবনী পড়ে, বেঁচে থাকার তাগিদে চাকরির জন্য পড়ে, কিন্তু আখেরাতে যে আমাকে জবাব দিতে হবে যে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে কিতাব নাজিল করেছিলাম, এই কিতাবের কতটুকু তুমি পাঠ করেছো, কতটুকু মেনেছো, এটাকে আমাকে এখান থেকে আমার কাছে প্রশ্ন আমি তোমাকে করেছি, এর জবাব দিয়ে এরপরে তুমি আমার কাছ থেকে এখান থেকে যাও। জান্নাত এবং জাহান্নামের ফয়সালা তোমার এখান থেকে হবে যে তুমি কোরআন কতটুকু মেনেছো, কতটুকু পড়েছো, কতটুকু শিখেছো, কতটুকু শেখার জন্য চেষ্টা করেছো। সেদিন যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের কাছে প্রশ্ন করেন, আমরা যারা আছি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই প্রশ্নের জবাব আমরা দিতে পারবো তো?
না।
অধিকাংশই আমরা ফেল করে যাব, অধিকাংশই আমরা ফেল করে যাব যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, আমার বয়স হয়ে গেছে, আমি কোরআন পড়তে পারি না, আমি এখন মৃত্যুর পথযাত্রী, আমি কোরআন পড়তে পারি না। আফসোসের বিষয় যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনটা নাজিল করলেন, যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার ভালোর জন্য কোরআন নাজিল করলেন, সেই কোরআনকে আমি কতটুকু চেষ্টা করেছি এটাকে পড়ার জন্য। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ আল বুখারীর মধ্যে থেকে, এরপর অন্যান্য হাদিস গ্রন্থে হাদিসখানা আছে, কোন জাতি যদি কোরআনকে তাদের জন্য করে নেয়, যে কোরআন দিয়ে তারা চলবে, কোরআন দিয়ে তারা বলবে, কোরআন দিয়ে মীমাংসা করবে, কোরআন দিয়ে তাদের পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন সবকিছু কোরআন দিয়ে করবে, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জাতির উন্নতি আল্লাহ তাআলা করে দেন। সুবহানাল্লাহ। এটার জন্য তার ঈমান থাকা শর্ত না। কোরআনে যেটা বলেছে, কোরআনে যেটা বলেছে এটা যদি সমাজের মধ্যে কায়েম হয়, যেমন কোরআন বলছে যে খবরদার ওজনে তোমরা কম দিয়ে না, ওজনে কম দিবা না, এটা কোরআন বলছে, আমরা এটা মানি না। ফিনল্যান্ডের মানুষ ওজনে ফাঁকি কি জিনিস এটা তারা বুঝে না, কারণ তারা জানে যদি ওজনে আমরা ফাঁকি দিই তাহলে আমাদেরকে কঠোর হস্তে আমাদেরকে দমন করা হবে। সে রাজা হোক আর প্রজা হোক আর যেই হোক, সরকারের যে জায়গায় অবস্থান করুক না কেন, ফিনল্যান্ডের আইন অনুযায়ী ওজনে যদি আপনি কম দেন তাহলে আপনার কি করবে, আপনাকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তাদের দেশে এত মুসলমান নাই, কিন্তু কোরআনের আইন মানে তারা, কোরআনের আইন মানে তারা যে ওজনে তারা কম দেয় না। বলবেন যে দুর্নীতি, পৃথিবীতে যতগুলো দেশ যাদেরকে সুখী তালিকায় গণ্য করা হয়, নরওয়ে, সুইডেন, এরপরে ডেনমার্ক, এই সমস্ত দেশকে পৃথিবীর কিছু সংস্থা তারা বলে যে এই সমস্ত দেশের মানুষগুলি তারা সুখী। তার অন্যতম একটি কারণ হলো যে এই সমস্ত দেশের ভিতরে কোনো দুর্নীতি নাই। দুর্নীতি যেই করুক তাকে অবশ্যই শাস্তির আইন অবশ্যই তার উপর প্রয়োগ হবে। কিছুদিন আগে নিউজিল্যান্ড বা ডেনমার্ক এর একটা প্রশ্ন ছাপা নিয়ে শিক্ষার্থীদের প্রশ্ন ছাপাইছে, ছাপানোর ফলে কোন একটা জায়গায় ভুল গিয়েছে। সাথে সাথে এই শিক্ষামন্ত্রীর কাছে যখন এটা এসেছে যে আমার প্রশ্ন যেটা ছাপিয়েছি এটা ভুল হয়েছে, উনি সাথে সাথে রিজাইন দিয়েছেন। তাকে বলেছে যে এটা তো প্রিন্ট মিস্টেক, এটা তো আপনার মিস্টেক না, আপনি দায়িত্ব দিয়েছেন, তারা কম্পিউটারে প্রিন্ট মিস্টেক করেছে। তিনি বলছেন যে এটা প্রিন্ট মিস্টেক হতে পারে, যেহেতু আমি শিক্ষামন্ত্রী এর জন্য দায় আমার উপরে বর্তাবে, আমার দায়িত্বে থাকাকালীন সময়ে যেহেতু আমার এই কাজটা ভুল হয়েছে, আমার মতন শিক্ষামন্ত্রী এই দেশের জন্য দরকার। কাজের স্বচ্ছতা। অথচ আমরা দেখেছি যে আমাদের দেশের শিক্ষামন্ত্রী বলে ঘুষ খান তবে একটু রয়ে সয়ে খান, নাউজুবিল্লাহ। যে মন্ত্রী বলে যে ঘুষ খান শিক্ষকদেরকে, মানুষদেরকে যে একটু রয়ে সয়ে খান, তাহলে এই দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস অনিবার্য। আপনারা বলেন যে আমাদের মসজিদের ভিতরে, এরপরে বাইরের এলাকার মানুষগুলি, আমাদের এই সমাজের মানুষগুলি, আমরা সকলেই মুসলমান। আমাদের এই দেশে 92% মুসলমান। আমরা ইসলাম আমাদের ধর্ম, কিন্তু ইসলামের কতটুকু আমরা বিধান আমরা পালন করে চলি বলেন? কতটুকু বিধান আমরা পালন করে চলি? আমরা ওজনে কম দিই, আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন, এরপরে মানুষের হক মেরে খাওয়ার জন্য আমরা ব্যতিব্যস্ত, কার জমির উপরে আরেকটু জমি বাড়ানো যায় আমরা ব্যস্ত, মাছে ভেজাল, খাদ্যে ভেজাল, সব জায়গায় ভেজাল দেওয়ার কারণে আমরা এদিকে চ্যাম্পিয়ন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঠালেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে কাজ দিলেন চারটা। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। প্রথম কাজ হলো কোরআন দিয়ে মানুষদেরকে পরিশুদ্ধ করা। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, প্রথম কাজ হলো রাসূল আপনি কোরআন তেলাওয়াত করবেন, মানুষদেরকে বোঝাবেন, ওয়া ইউযাক্কিহিম, এবং মানুষদেরকে পরিশুদ্ধ করবেন। কারণ যখন একটা দেশের ভিতরে, একটা সমাজের ভিতরে নৈতিকতাহীন মানুষগুলা বেড়ে উঠবে, তখন এই মানুষগুলা হাজার হাজার সম্পদ থাকলেও এই মানুষগুলা মানুষের হক আদায় করবে না।
আপনি মানুষদেরকে আপনি কি করবেন? পরিশুদ্ধ করবেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিশুদ্ধ করলেন কি দিয়া? কোরআন দিয়া। কোরআন আসার আগ পর্যন্ত তিনি মানুষের মাঝে অনেকগুলি বিবাদ মীমাংসা তিনি চেষ্টা করেছেন যে ফায়সালা করা যায় কিনা, তিনি দেখেন যে যায় না। এজন্য কোরআন তাদেরকে এমন ভাবে তিনি তেলাওয়াত করে পরিশুদ্ধ করলেন, যে সমস্ত মানুষগুলা যারা এক সময় যারা ইসলাম মানত না, বুঝতো না, এক সময় যারা ইসলামের ঘোর বিরোধী ছিল, এই সমস্ত মানুষগুলি এমন ভাবে পরিবর্তন হয়ে গেল, তাদের নৈতিকতা এত উচ্চ পর্যায়ে চলে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের দ্বারা গোটা দেশ সহ গোটা পৃথিবী সহ অর্ধ পৃথিবী আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের দ্বারা শাসন করেছেন। সুবহানাল্লাহ। ইতিহাস, এই যে আমাদের মুসলমানদের ইতিহাস, কত বড় একটা ইতিহাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন রেখে গেলেন, এই কোরআন দিয়ে হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী, হযরত ওসমান, ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, তারা কিভাবে এত সুন্দর করে তারা দেশ চালিয়েছে, এই বিষয়গুলো আমাদের পাঠ্যপুস্তকে নাই। যে সন্তানগুলি বেড়ে উঠবে তারা কিভাবে কোন নৈতিকতা নিয়ে বেড়ে উঠবে, এই পাঠ্যপুস্তকে না থাকার কারণে তারা তো বোঝে না হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তার শাসন ব্যবস্থা কেমন ছিল। তিনি একবার তার রাজ্যের ভিতরে একবার প্রচন্ড পরিমাণ দুর্ভিক্ষ দেখা দিল। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ কোষাগার থেকে তার স্ত্রী বলতেছে, 3 দিন পর্যন্ত আমাদের ঘরে কোনো খাবার নাই, আপনি একজন রাষ্ট্রের প্রেসিডেন্ট, আমাদের ঘরের ভিতরে 3 দিন আমরা কিছু খাইতে পারি না, আপনি অন্তত বাইতুল মালের কোষাগারে গিয়ে যে দায়িত্বে আছে তার কাছে গিয়ে অন্তত আগাম হলে আমাদের জন্য কিছু খাদ্য নিয়ে আসেন। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বললেন, যে দেশের মানুষের উপরে দুর্ভিক্ষ চলতেছে, হাজার হাজার মানুষ কষ্টে আছে, আমি ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ আমি কিভাবে আমার সন্তানদেরকে নিয়ে, আমার স্ত্রীদেরকে নিয়ে আমি কিভাবে সুন্দর করে খাই, আর এদেশের মানুষগুলি এত কষ্টে আছে, এটা আমি কিভাবে দেখি? এই যে কোরআন যাদেরকে সুন্দর করেছে, কোরআন যাদেরকে পরিবর্তন করে দিয়েছে, কোরআন যে সমাজের ভিতরে আসার পরে তাদেরকে এমন ভাবে পরিবর্তন করে দিয়েছে যার কারণে তারা এক একজন সোনার মানুষ হিসেবে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ।
এজন্য কোরআনকে বোঝা, কোরআন যেমন ব্যক্তি জীবনে যেমন বেশি বেশি তেলাওয়াত করা, পাশাপাশি কোরআনকে নিজের পরিবার, সমাজ, রাষ্ট্রের জন্য এটা মেনে নেওয়া। কোরআন দিয়ে আমাদের দেশ চলবে, কোরআন দিয়ে সমাজ চলবে, কোরআন দিয়ে পরিবার চলবে। যখন পরিবার, সমাজ এটা ঠিক আছে, বা যখন বলা হয় যে এটা দিয়ে দেশ চলবে, তখন আমাদের ভিতরে অনেক সমস্যা দেখা যায়। অনেকে বলবে যে কোরআন থাকবে এটা মসজিদে, যখন আমার পিতা মারা যাবে এরপরে আমি এটাকে নিয়ে যেয়ে এরপরে মাদ্রাসার 10 জন ছাত্র এনে এরপরে বলবো যে তেলাওয়াত করো। জীবিত থাকাকালীন সময় কোরআন পড়ে নাই, যখনই মারা গিয়েছে হুজুর 10 জন এতিম ছাত্র পাঠিয়ে দেন, আমার বাপের সামনে কোরআন তেলাওয়াত করা লাগবে। ছাত্ররা গিয়েছে, যাওয়ার পরে এবার তেলাওয়াত করছে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যে ব্যক্তি মারা গিয়েছে সে তো কিছুই বুঝে না, যে তেলাওয়াত করতেছে আর ফেরেশতারা এটা বুঝতেছে। যে ব্যক্তি দুনিয়ায় বসে সে বারবার মানুষের সামনে বলেছে যে কোরআন দিয়ে রাষ্ট্র চলতে পারে না, শরিয়া আইন এটা এদেশে চলতে পারে না, আর তার সামনে এখন বলতেছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কে আছে? আল্লাহর আইনকে অগ্রাহ্য করো, আল্লাহর বিধানকে ছুড়ে ফেলে দাও। এখন এই আয়াত তার সামনে তেলাওয়াত করছে। যে ব্যক্তি মারা গিয়েছে তার জন্য কোরআন, না যে ব্যক্তি জীবিত আছে তার জন্য কোরআন? যে ব্যক্তি জীবিত আছে তার জন্য কোরআন এসেছে। ব্যক্তি জীবনে যখন আপনি কোরআনকে মানবেন, কোরআনকে বুঝবেন, কোরআনের সাথে থাকবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তখন আখিরাতের জীবনকে আল্লাহ তাআলা আপনাকে সুন্দর করে দিবেন। আখিরাতের জীবনে তখন আপনার চিন্তা করা লাগবে না। ব্যক্তি জীবনে যখন আপনি কোরআনকে মাইনাস করার চিন্তা ভাবনা করবেন, কারণ বাংলাদেশের সব থেকে বড় শয়তানগুলো থাকে হলো সচিবালয়। আপনার আমার ট্যাক্সের টাকায় এরা বসে বসে কলম চালিয়ে এদেশের ভাগ্যের চাকা ঘোরায়। এই সচিবালয়ের যদি শয়তান দূর করতে হয় তাহলে কোরআন ছাড়া এই ব্যক্তি মানুষ দিয়ে আমরা এটা পারবো না। আমি যত এখানে আলোচনা করি এই আলোচনা আপনাদের ভিতরে সীমাবদ্ধ, কিন্তু যদি সচিবালয় যদি কোরআন চলে যায়, ট্রান্সপারেন্সি চলে আসে যে এরপর থেকে দুর্নীতি হলে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো হবে, কোন অবস্থাতেই দুর্নীতি করা যাবে না, তাহলে এটা বেশি কাজ হবে নাকি আমার আলোচনা বেশি কাজ হবে?
এজন্য যার যে সুযোগ আছে, যার যেখানে সুযোগ আছে, ভাই আমার সুযোগ আছে লেখনীতে, তাহলে আমি লেখনীতে বলবো যে আমার আগামীর বাংলাদেশে আমাকে কোরআন দিয়ে এই সমাজ চলতে হবে।
ঠিক।
আমার ভালো কথা বলতে পারি, আমাকে বলতে হবে যে ভাই আমি ভালো কথা বলতে পারি, আগামী দিনে এ রাষ্ট্রের উপরে যত মানুষ শাসন করবে তাদেরকে কোরআন অনুযায়ী চলতে হবে।
ঠিক।
আমি মানুষের সাথে বেশি মিশে, মানুষের সাথে আমার সম্পর্ক বেশি, তাহলে তাদেরকে বুঝাইতে হবে যে ভাই আগামী দিনে কোন দল কোন মত এটা বুঝি না, আগামী দিনে আল্লাহর কোরআন দ্বারাই দেশ চলবে, এটাকে কিন্তু নিজেদের জন্য করে নিতে হবে।
ঠিক।
যদি এটা হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিশন নিয়ে আমাদের মাঝে এসেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে চলে গিয়েছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার কথাগুলি কোরআনের মাধ্যমে গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিচ্ছেন, এখানে কোনো লুকোচুরি নেই। প্রত্যেকটা আয়াত আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, তোমরা খুলে খুলে দেখো আমি আল্লাহ তাআলা কি নাজিল করেছি। এজন্য সুন্দর সমাজ, সুন্দর মানুষ, সুন্দর আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ, যা কিছু আপনি করতে চান কোরআনকে মাইনাস করে এটা পারবেন না।
ঠিক।
কোরআনকে মাইনাস করে আপনি পারবেন না, আপনি আগাইতে পারবেন না। আপনি দেখেছেন তো যে ব্যক্তিগুলা বাংলাদেশ থেকে 30,000 কোটি টাকা পাচার করেছে, আপনি চিন্তা করতে পারেন যে বাংলাদেশে বাজেট হয় 7 লক্ষ কোটি টাকা এক বছরে, অথচ 30,000 কোটি টাকা মানুষ পাচার করেছে। আপনার পকেটে আমার পকেটে টাকা নেয়, তার অন্যতম কারণ হলো আমাদের টাকাগুলি সব বিদেশে। একজন ভূমি মন্ত্রী তার লন্ডনে বাড়ি করেছে পাঁচটা। আচ্ছা ভাই, একজনের বাড়ি করতে, একজনের বাড়ি থাকতে কয়টা বাড়ি লাগে আমাকে বলেন তো?
হাজার হাজার বাড়ি যেন,
একটা, দুইটা, তিনটা, পাঁচটা, 10টা, 50টা, 560টা বাড়ি করেছে আমার আপনার টাকায়। বুঝেন আপনি এগুলা?
তাতেও পেট ভরে না।
শুধু লন্ডনে করেছে। আল জাজিরার রিপোর্ট প্রকাশ, এগুলি দুঃখ কষ্ট, এগুলো নিয়ে আপনাদেরকে বলি, আপনার আমার ভাগ্যের পরিবর্তন কেন হয় না, তার অন্যতম কারণ হলো এই দুর্নীতি। কারণ এই ব্যক্তিগুলোর মধ্যে আল্লাহর ভয় নাই। তার অন্যতম কারণ হলো শিক্ষা ঠিকই গ্রহণ করেছে, কিন্তু যে শিক্ষা গ্রহণ করা দরকার ছিল এই শিক্ষা তারা গ্রহণ করতে পারেনি।
হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, বাংলাদেশকে তলাবিহীন একদম শূন্য করে এরপরে সব পালিয়ে দিয়েছে। আমাদের জাগারও যাওয়ারও জায়গা নাই, মরলেও এদেশে, বাঁচলেও এদেশে। এজন্য চিন্তা করা যে ভাই, যে নিজে কোরআন পড়া, কোরআন বুঝা, নিজের পরিবারকে কোরআন বুঝানো, কোরআন শোনানো, বেশি বেশি ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করা। যদি এটা হয়, এখানে আসার পরে আপনি 10-20 মিনিট সময় পাবেন, কিন্তু কোরআন নিয়ে আপনি যদি বসে বসে পড়েন, দেখবেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অসংখ্য ইহুদিদেরকে এই কোরআনের মাধ্যমে তাদের ভাগ্য পরিবর্তন করেছেন, তাদেরকে ইসলাম ধর্মে দীক্ষিত করেছেন। এজন্য কোরআন বেশি বেশি পড়া, নিজের সন্তানকে পড়ানো। যে ঘরের ভিতরে বেশি বেশি কোরআন পড়া হয়, এই ঘরের ভিতরে আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন কোরআনের সাথে লেগে থাকি, কোরআনের সাথে আমরা লেগে থাকি, এই কোরআনকে মানুষের মাঝে ছড়িয়ে দিই। কারণ এই কোরআন।